Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ সামাজিক সেবা সমাজ মধ্যে পরিবর্তন দিশা রূপান্তর হচ্ছে।
আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে চলেছি।
ট্রান্সজেন্ডার ব্যক্তিকে উৎসাহিত করার জন্য সমন্বয় অনুষ্ঠান বারটি রূপান্তরিত লিঙ্গের নালসা রায়কে সামনে রেখে জাতীয় রূপান্তরকামী দিবস পালন করলেন।
ডিজিটাল প্রোগ্রামের মতো ডিজিটাল লাইফ।
রূপান্তরকামী রুদ্র পলাশ দল ও আলোক ফাউন্ডেশন ও আইনজীবী দেবযানী ঘোষ পরিচালনা করলেন। বারজন রূপান্তরকামী নারী ও পুরুষকে সম্মান জানানো হল। সূচনা করলেন বিশিষ্ট নৃত্যশিল্পী শ্রীমতী অলকানন্দা রায়, অভিনেত্রী দেবলীনা দত্ত ও অনেকে সহযোগিতায় বন্ধু এক আশা, প্রীতমদা নুপুর, বর্ণালী মজুমদার, দক্ষিণ হাওড়া মুক্তধারা লোপামুদ্রা মুখার্জিয়া। সমাজের সাধারণ সুবিধাবঞ্চিত অংশগুলি রূপান্তরকামী কাছে বিভিন্ন পেশার থেকে পেশাদারকে সম্মানিত জীবন অধিকার মাধ্যমে উৎসাহিত সম্মানিত সমন্বয় অনুষ্ঠান আয়োজিত হল। কলকাতার প্রখ্যাত তরুণ ট্রান্সলিং পুরুষ ও মহিলাদের সুবিধা করার পালা সর্বমোট বারটি হ্যান্ডপিক দেওয়া হয়েছে। ছিলেন রুচিকা মজুমদার মঞ্চ সঞ্চালক বার অ্যাবার্ডি, ঈশান পিপলাই, তিস্তা দাস, কুসুম সমান্তা, শশী হাজারি, সিন্তু বাগুই, সোমনাথ ময়রা, প্রীতম মণ্ডল, শিবানী আচার্য, পল্লবী চক্রবর্তী, শুভশ্রী সেনগুপ্ত, দীপান চক্রবর্তী, কৌশিক কথককালী, মেঘ সায়নতনী ঘোষ, দেবযানী ঘোষ। আয়োজক আলোকনন্দ রায়। উদ্বোধন শান্তি দাস আইপিএস, সফুগতা হানাফি, লোপামুদ্রা মুখার্জি, ডক্টর ইন্দ্রাণী লোধ, জয়দীপ দে, শ্রীময় পিউ কুণ্ড।
অ্যান্ড ফ্রেন্ড সার্কেল, তাদেরকে ফেলিসিটেট করা, তাদেরকে ইন্সপায়ার করা, সর্বোপরি তাদেরকে বোঝানো যে আমরা তোমাদের সাথে আছি, নিজেদের কখনো একা মনে করবে না।
ট্রান্সজেন্ডারদের সঙ্গে প্রচন্ড রকম ভাবে তাদের হিউমিলিয়েট হতে হয় এবং কোনো আন্দোলনই এরকম হয় না, তার জন্য সময় লাগে।
আমাদের পক্ষে সম্ভব নয় যে সবাইকে সাহায্য করা একসঙ্গে।
এবং প্রত্যেকের জীবনে আন্দোলন আছে, প্রত্যেকের জীবনে লড়াই আছে,
যেটা
মন্দিরে নাচ করি, আমাদের প্রচুর নাচের অনুষ্ঠান হয় এবং আমার সিনিয়র ম্যাডাম দেবযানীদি এখানে।
প্রত্যেকের কিন্তু সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা পাশে থাকুন।
তো আজকে যে অনুষ্ঠানটা এখানে করছে, যেটা দেবযানীদি এবং অলোক ফাউন্ডেশন, ওরা একটি সংস্থা যার হাত না ধরলে এই এই এত সুন্দর অনুষ্ঠানটা আমাদের হতো না। তো আমি মেঘসায়ন্তনী, আমরা সবসময় আমি চাই যে এরকম প্রত্যেকটা মানুষদের প্রত্যেক সময় করে।
আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে চলেছি। ডিজিটাল প্রোগ্রামের মতো ডিজিটাল লাইফ।
এবং আজকে আমরা এখানে আমি আন্টি বলি, কখনো প্রতিষ্ঠিত হয় সেক্ষেত্রে আজকে এই জাতীয় রূপান্তরকামী দিবসে এটাই আমাদের আবদার সবার কাছে।
এবার একটু দেবলীনা দিদি পট করে বলে চলে যাব, তাই একটুখানি তার আগে একটু ওকে কিছু বলার জন্য বলছি। পুরোটা থাকলে
সমন্বয়, তাই তো?
সমন্বয়।
হ্যাঁ, প্রথমেই আমি যেটা বলি সেটা হচ্ছে আমার থিয়েটারের রিহার্সাল চলছিল, হঠাৎ করেই আমাকে বিপ্লব এই অনুষ্ঠানটির কথা বলল এবং আমার মনে হলো যে এই সৌভাগ্য আমার যখন হয়েছে এই অনুষ্ঠানের একটা অংশ, যে আমি আলাদা কোনো অনুষ্ঠানে এসেছি, আমি আর পাঁচটা যে অনুষ্ঠানে যাই সেই রকমই একটা অনুষ্ঠানে এসেছি, আমি কিন্তু আলাদা ধরনের কোনো মানুষের অনুষ্ঠানে এসেছি বলে আমি একদম মনে করি না। এবং আমি এটা স্পেসিফাই করতে চাই যে আমি সেই জন্য কিন্তু আজকের অনুষ্ঠানে আসিনি।
আমি চাই আরো আরো অনেক উন্নতি করুক। আর ম্যাডাম আছেন সঙ্গে, আমরা চাইবো যে।
যেরকম যে তার কারণ হচ্ছে তুমি তোমার সাহস অনেক বেশি, তোমার জেদ অনেক বেশি, তোমার লড়াই অনেক বেশি।